আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো দেশি মুরগি দিয়ে চীনা হাঁসের আমি ডিম অমে দিয়েছিলাম। তো এখন চীনা হাঁসের ডিমগুলা ফোটার সময় কিন্তু কিছু সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। আর চীনা হাঁসের ডিমের খোসাটা একটু মোটা থাকে, এটা কিন্তু আমরা অনেকেই জানি যে দেশি মুরগির ডিমের তুলনায় চীনা হাঁসের ডিমের খোসাটা কিন্তু একটু মোটা থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা একবারে কিছু কিছু ক্ষেত্রে আছে যে একবারে ফুটে বের হয়, একবার আবার কিছু কিছু ক্ষেত্রে আছে বের হয় না। তো আমার এখানে কয়েকটা ডিম দেওয়া ছিল দেশি মুরগি দিয়ে চীনা হাঁসের ডিম। আলহামদুলিল্লাহ দেখেন এখানে কিন্তু বাচ্চাগুলো ফুটতে শুরু করেছে। তো এইখানে এই দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতেই যে আসলে যে সমস্যাটা নিয়ে আর কি আপনাদের সাথে কথা বলতে চাচ্ছিলাম, দেখেন সেই সমস্যাটাই। তো এইখানে এই যে দেখেন যে অতিরিক্ত যে খোসা, দেখেন খোসাটা, এই যে খোসা, এই খোসাটার মধ্যে বাচ্চার দেখেন মুখ আটকে কি অবস্থা, বাচ্চা কিন্তু ফুটে বের হয়ে গেছে। তারপরে এই খোসার মধ্যে অন্য আর যে বাড়তি খোসা দেখেন তার ভিতরে মুখ আটকে যে বাচ্চা কিন্তু বের হওয়ার জন্য চেষ্টা করতেছে, কিন্তু সম্ভব হচ্ছে না। কারণ বাচ্চা যখন ফুটে তখন কিন্তু এদের শরীরে খুব বেশি একটা এনার্জি কিন্তু থাকে না। তো এই সময় আপনারা যে কাজটা করবেন, হাঁস মুরগির বাচ্চা যখন ফুটে তখন অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন এই যে অতিরিক্ত খোসাগুলা আছে এই খোসাগুলা তুলে ফেলে দেওয়ার জন্য। দেখেন কিভাবে মুখটা আটকে গেছে যে এ থেকে কিন্তু আমি টেনেও বের করতে পারতেছি না। তাহলে কোন ধরনের দুর্ঘটনা এই বাচ্চাটার ঘটতে পারতো, দেখেন, দেখলেই বুঝতে পারবেন। বাঁচার উপায় আছে বাচ্চাটার? আলহামদুলিল্লাহ, যাক। তো এখন কথা হচ্ছে যে এই যে বাচ্চাটার বিপদটা ঘটলো, এটা কিন্তু আসলে ঘটাটা স্বাভাবিক ছিল। এই খোসাগুলা কিন্তু যদি আমরা তুলে না ফেলে দিই সেক্ষেত্রে বাচ্চার কিন্তু মুখ এর ভেতরে যে আটকে কিন্তু শ্বাসরুদ্ধ হয়ে মারা যাবে। আর তার প্রমাণটা কিন্তু সচকেই দেখতে পেলেন। আমি কিন্তু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে আসছিলাম, কিন্তু এসে দেখি বাস্তবতাই দেখেন যে সেই যেটা শেয়ার করতে চাচ্ছিলাম সেটাই হয়ে আছে। তো এখন কথা আছে যে দেশি মুরগির দিয়ে ফুটান আর চীনা হাঁস দিয়ে ফুটান, যেটা দিয়েই ফুটান না কেন, দেশি মুরগি সরি চীনা হাঁসের ডিম যখন ফুটায় তখন কিন্তু আপনারা একটু লক্ষ্য রাখবেন যে খোসাগুলা তুলে ফেলে দেওয়ার জন্য। আর এছাড়া চীনা হাঁসের ডিম কিন্তু অনেক সময় আছেন অনেকেই বলেন যে চীনা হাঁসের ডিম দেখা যাচ্ছে যে বাচ্চাগুলা কিছু ফুটেছে কিছু ফুটেনি, বা অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক দিন আগে কুনিয়েছে। আসলে মূলত কথা হচ্ছে যে এখানে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে 3 দিন, 2.5 দিন, 3 দিন কিন্তু এই ডিমগুলা কুনিয়ে থাকে। এই যে দেখেন এটা কিন্তু আজ থেকে 3 দিন আগের থেকে কিন্তু কুনোতে শুরু করছে।
তো তারপরেও দেখেন যে এটা কিন্তু এখন এই যে এখনও কিন্তু ফুটে বের হয়নি। তো এই জন্য আমি বলবো যে যে ডিমগুলা এই যে এটা দেখেন, এটা যেটা দেখবেন যে ঠিক এইভাবে আছে, সেটা দেখা যাচ্ছে 2 দিন বা 3 দিন হয়ে গেছে বা দুদিন পার হয়ে গেছে, সেক্ষেত্রে সেটা আপনারা ছাড়িয়ে দিতে পারেন, কোনো কিছুর সাহায্যে এটাকে ফাটিয়ে বের করে দিতে পারেন যদি 2-3 দিন হয়ে যায়। কারণ 2-3 দিন হয়ে গেলে কিন্তু এর ভেতরে যে ইটা থাকে, পর্দাটা থাকে, এটা কিন্তু শুকিয়ে বাচ্চার গায়ে এঁটে যায়, সেক্ষেত্রে বাচ্চা ফুটে বের হতে কষ্ট হয়। আর যদি এইভাবে ফেটে থাকে, শুধু ফেটেছে পর্দা ফাটেনি, এমনি খোসাটা ফেটেছে, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে ডিমের এই খোসাটা কিন্তু ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। কারণ এইভাবে যদি 2-3 দিন থাকে কিছু হবে না। যদি এটা আপনার একদম খোসাটা ফেটে বের হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে সমস্যা হবে। তো আপনারা হতাশ হবেন না যে 2 দিন বা 3 দিন ফেটেছে এখনও বাচ্চা ফুটছে না কেন, কিন্তু এটা কখনোই করবেন না। ফার্স্ট টাইম আমি যখন চীনা হাঁসের বাচ্চা পালন করতাম, অর্থাৎ ডিম বাহির থেকে নিয়ে এসে ফুটাতে দিয়েছিলাম, তখন কিন্তু আপনাদের মতো আমিও এই টেনশনে ছিলাম যে আজ 3 দিন হয়ে গেল কেন বাচ্চা বের হচ্ছে না। আমি কিন্তু খোসাটাকে ছুটিয়ে তারপরে কিন্তু বাচ্চাটা বের করে দিয়েছি, এরকম ম্যাক্সিমাম বাচ্চা বের করেছিলাম। তাতে করে কি হয়েছিল, এটা যে এর পরিপূর্ণ না হয়ে যদি বের হয় তাহলে সেই ক্ষেত্রে বাচ্চাগুলা কিন্তু অপুষ্ট থেকে যায় এবং বাচ্চাগুলা একদম রোগাক্রান্ত হয়ে যায়। আর এটা ছাড়াও বাচ্চার কিছু কিছু দেখবেন যে খোসা ভাঙার সময় ব্লাডটা চলে আসে, তো সেই ক্ষেত্রেও কিন্তু বাচ্চাটা বাঁচা কষ্ট হয়ে যায়। তো আপনারা যখনই এই খোসাটা ফাটাবেন, যদিও কেউ ফাটাতে চান, তাহলে সেক্ষেত্রে আগে দেখবেন যে আসলে এর নিচে, এই খোসার নিচেই কোনো ব্লাড আছে কিনা। যদি ব্লাড থাকে তাহলে মনে করবেন যে বাচ্চাটা এখনও স্বয়ংসম্পূর্ণ হয়নি, তো সেই ক্ষেত্রে আপনারা খোসাটা আর ভাঙবেন না, এভাবেই রেখে দিবেন। তো যাই হোক, এই বাচ্চাগুলাকে আমি কিন্তু 24 ঘন্টা পর বের করব। 24 ঘন্টার আগে কিন্তু আমি এই বাচ্চাগুলাকে কখনোই বের করব না, কারণ 24 ঘন্টা মায়ের ওমে থাকবে, আর মায়ের ওমে থাকার পরে এদের যে পেটের নিচে যে নাভি মতো অংশটা থাকে সেটা কিন্তু সুন্দরভাবে শুকিয়ে যাবে। আর শুকিয়ে গেলে কিন্তু তখন এদেরকে খাবার পানি দিলে আল্লাহর রহমতে সমস্যা হবে না। আর খাবার হিসাবে আমি কিন্তু 24 ঘন্টা পর সর্বপ্রথম লেবু এবং চিনির পানিটাই দিব। আর এছাড়াও চীনা হাঁসের যারা আরও ভিডিও চেয়েছিলেন যে চীনা হাঁসের যত্ন কিভাবে করব, তো ডে বাই ডে চীনা হাঁসের বাচ্চার আপডেট পাবেন। তো আশা করি যদি এই আপডেটগুলো পেতে চান তাহলে যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে এই রিলেটেড হাঁস মুরগি হোক বা অন্য যে কোনো রিলেটেড ভিডিওগুলো আপনারা পেতে পারেন।